আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় কিছু খাবার চলে আসছে। আর দেখে কি খাবারগুলো এগুলো। এখন বাজে রাত সাড়ে নয়টা। এই খাবারগুলো আসছে, আমরা এখন খাবারগুলো ওদেরকে দিয়ে দিব। ওরা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। আগে দেখবো খাবারগুলো কি। এই খাবারগুলো কি বলতে পারো? বলতে পারো না, যেহেতু কেউ দেখে না। আমরা আমরা দেখবো এখন কি খাবার দিচ্ছে। দেখো, খুলবো? বিসমিল্লাহ বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এটা হচ্ছে মুরগির চাপ। মুরগির চাপ এখানে অনেকগুলো, আমরা একটু বের করি, খুলতেছি। এই তোমরা কয়জন? এইবার গণা দাও, চালো চালো গণো। আমরা এখানে কয়টা? এখানে দুইটা, তিন, পাঁচ, ছয়, সাত, আটটা। যেহেতু আটটা লোক হচ্ছে আমরা এই চোদ্দ জন, তাহলে আমরা এই দুইজন একটা করে পাবে। হ্যাঁ, খুব সুন্দর মাশাআল্লাহ দেখা যাচ্ছে। আর এই এই ব্যাগে কি আছে? ব্যাগে দেখেন তো, খুলেন দেখি। ও সেই তো, এখানে আছে নান রুটি, এখানে আছে নান রুটি। মাশাআল্লাহ। তাহলে আজকের খাবার কি? আজকের খাবার হচ্ছে চিকেন মাসালা আর হচ্ছে নান রুটি। সব বলে মাশাআল্লাহ। সস আছে। তাহলে তোমরা দুজনের দিকে আসো। এই যে আটটা আটটু আব্দুল্লাহ দিকে ধরো, এদিকে একজনের রুটি আর একজনে চিকেন মাসালা বা চিকেন চাপ যেটাই, তা ওরা দুজন মিলে খাবে। যাও, আসেন আসেন, দুজন আসেন। দেন একটা প্লেট দেন। এই যে এগুলো কেটে দিচ্ছি। হ্যাঁ না, তোমরা দুজন। হ্যাঁ, আরেকজন আসেন। বিসমিল্লাহ। ও সেই দিবে, সস দিবে। তাহলে এখানে হচ্ছে অনেক খাউন। ও সেই ভাগ করে খাওয়া। ভাই, যে উদ্দেশ্যে মাদ্রাসা বাচ্চাদেরকে এই এই মুরগির চাপ আর নানুটা দিয়েছেন, আল্লাহ পাক তার হালাল রিজিকে বরকত দান করে। যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ পাক সেই উদ্দেশ্যে কবুল করে। তো আমরা দেখি বাচ্চারা যেহেতু খাচ্ছে, এখন বাচ্চাদের খাবার ভিডিওটা দেখি। এই পলের ভিতরে রুটিগুলো নিয়ে নেন, নাহলে মুরগিগুলো নিয়ে নেন। হ্যাঁ, সবাই খাবার পাইছে? হ্যাঁ মাশাআল্লাহ, এই খাবার পাইছে, সবাই খাবার খাচ্ছে। এই খাবার খাইছেন কখনো? ওখানে ওখানে আমার
মাশাআল্লাহ, খাবারটা খুব মজা হয়েছে।
ভাত নাই কিন্তু আজকে। ভাত খাবেন কেউ?
ও ফাতিমা জস। আর টাকা সব পুরোটা রাখছেন। চার খান, একটা চার খান কত? বিশ টাকা, পঁচিশ টাকা করে।